না না আমি সহ্য করতে পারবো না ওটা আমাকে দিও না বাসর ঘরে চিৎকার করে উঠলো নতুন বউ তানবির বলল চুপ কোনো কথা বলবি না সুমনা বলল বাপের জন্মে আমি এমন দেখিনি প্লিজ তুমি ওটা সরাও ওটা দেখলে আমার ভয় লাগছে আমি তো স্বামী আমি যা চাই তাই তোর করতে হবে তাছাড়া আজ বাসর রাত এই রাতে স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কিছু করলে তোর গুণা হবে তুই চোখ বন্ধ কর কর বলছি তানবির ধমক দিয়ে সুমনা চোখ বন্ধ করিয়ে দিল তারপর সুমনা একটি জোরে চিৎকার দিল চিৎকার শুনে বাসর ঘরের দরজার সামনে চলে আসলো তান। বড় ভাইয়ের বউ প্রিয়া এবং তানভীরের বাবা বাবাও মা তানভীরের বাবা বলল বোমা তুমি তাকে তাড়াতাড়ি দরজা খুলতে না হলে সে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে তানভীরের মা দোলা বেগম বলল আহা তুমি এমন করছো কেন তুমি যা ভাবছো তা নাও হতে পারে আমি আমি যাই ভাবছি সেটাই হচ্ছে তানভীরের ভাবি বলল মা বাবা যেটা বলেছে সেটাই ঠিক আমারও বাবারটাই মনে হচ্ছে এদিকে বাসর ঘরে সুমনা বলল আমি মরে যাচ্ছি প্লিজ আমাকে মাফ করে দাও আমি আর পারছি না তোমাকে হাজারবার আমাকে বিয়ে না করতে নিষেধ করেছিলাম তারপরেও তুমি আমাকে বিয়ে করতে রাজি হলে এখন এমন করছো কেন সুমনা আবারও চিৎকার দিয়ে ওঠে এদিকে তানভীরের বাবাও মাও ভাবি দরজার বাইরে দাঁড়িয়ে উৎকণ্ঠায় সময় পার করছে বোমা আজাদ গেল কই ও থাকলে না হয় আমরা দরজা ভেঙে ভেতরে ঢুকতাম এই চিৎকারটা তো অন্য কোনো কারণে হতে পারে তুমি একেবারে নির্লজ্জ হয়ে গেছো তুমি যদি এতই লজ্জা পাচ্ছ তাহলে রুমের মধ্যে গিয়ে নাকে মুখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকছো না কেন ছেলের বাসর ঘরের সামনে দাঁড়িয়ে নতুন বউ চিৎকার শুনছো বোমা তুমি ফোন দিয়ে দেখো তো আজাদ ততটুকু এসেছে প্রিয়া হাতে থাকা মোবাইল নাম্বার টিপতে লাগলো এমন সময় কলিং বেলে শব্দ শোনা গেল দোলা বেগম বললো ওই তো ওই তো মনে হয় আমার আজাদ এসেছে প্রিয়া তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিল আজাদের এক হাতে ছিল কাপড়ের ব্যাগ অন্য হাতে ছিল শপিং ব্যাগ প্রিয়াগুলো হাত থেকে নিয়ে বললো তাড়াতাড়ি তানভীরের বাসর ঘরের দিকে যাও কেন তুমি কি নতুন বোধ চিৎকার শুনতে পাচ্ছ না আমরা যেটা নিয়ে ভয় পেয়েছিলাম সেটাই হচ্ছে ঠিক আছে আমি দেখছি বলেই আজাদ বাসর ঘরের দিকে চলে আসলো বাসর ঘরের দরজার সামনে আসতেই আজাদের বাবা বললো তো রাস্তা এত দেরি দেরি হলো তাড়াতাড়ি দরজা ভাঙ না হলে হারাম যাদা মেরে ফেলবে দরজা ভাঙার আগে ওদেরকে একটু ইঙ্গিত দাও বাসুর ঘর বলে কথা কে কোন অবস্থায় থাকে বলা তো যায় না হোপলেস একটা মহিলাকে বিয়ে করলাম আমরা আছি একটা দেশে আর সে আছে অন্য তালে এই তুমি এখান থেকে যাবে দুর্ঘটনা ঘটে গেলে তো আর আমি বাঁচতে পারবো না দেখি তোমরা দরজা ভাঙো মা বাবা তোমরা একটু সাইড হয়ে দাঁড়াও আমি ধাক্কা দিয়ে দরজা ভাঙছি ওরা সাইডে যাওয়ার পরে আজাদ গায়ের ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলল ওরা সবাই ভেতরে ঢুকতে ঢুকতে ততক্ষণে তানভীর সুমনাকে শেষ করে দিয়েছে সুমনার নিতর দেহ বাসর ঘরে পড়ে রইল পাশে মেশিন হাতে তানভীর বসে রইল তানভীরের মা এবং ভাবি দৌড়ে এসে সুমনার নিথর দেহের পাশে বসলো তানভীরের বাবা বলল তুই যাই বলেছিস তাই করে দিয়েছিস তোর মতো কুলাঙ্গারকে জন্ম দিয়ে আমি কি ভুল করেছিলাম আল্লাই জানে তোমাদেরকে হাজারবার বলেছি আমি মনিকে ভালোবাসি বিয়ে যদি করতে হয় মনিকে করাও তোমরা আমার কথা শুনলে না আমার বিয়ে হয়ে যাচ্ছে শুনে আমার মনি নিজেকে শেষ করে দিয়েছে তার রেখে যাওয়া চিঠিতে যদিও বা তার মৃত্যুর জন্য আমাকে দায়ী করেনি কিন্তু আমার বিবেক প্রতিনিয়ত মনির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে তাই আমি আমার নতুন বউকে বাসর ঘরে শেষ করে দিয়ে ফাঁসির আসামি হলাম আমি বারবার তোমাকে বলেছিলাম বংশ মর্যাদার আভিজাত্যের দম্ভে তুমি অন্ধ হয়ে গিয়েছিলে সেদিন যদি তুমি এমনটি না করতে তাহলে আজ তানভীরের বাসর ঘরে গল্পটা অন্যরকম হতো বাসর ঘরে সুমরা নিথর দেহের সামনে দাঁড়িয়ে তানভীরের বাবা মনে করতে লাগলো তার ভুলটা কোথায় ছিল সেদিন রণবীরের বাবা এবং মা ভাই ও ভাবি তারা সবাই মিলে ড্রয়িং রুমে বসে ঘটকের মোবাইলে পাত্রী ছবি দেখছিল ঘটক বলল পাত্রীর নাম সুমনা বাবার নাম শফিউল্লাহ কুমিলার বুড়িংচরে গ্রামের বাড়ি থাকে এখানে আপনাদের পছন্দ হলে এই মেয়ের সাথে আপনার ছেলের বিবাহ ঠিক করতে পারি মেয়ে তো আমি আগে দেখেছি তানবীরের মাকে দেখাও তানবীরের মা মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটাকে উল্টিয়ে পাল্টিয়ে চিৎকার করে মেয়েটার ছবি দেখতে লাগলো এভাবে কি দেখছো কি যে বলো আমার ছোট ছেলের বউ বলে কথা একটু ভালো করে যাচাই বাছাই করে দেখতে হবে না ছোয়া হাম্মুকের কথা ছবির মধ্যে উলটিয়ে পাল্টিয়ে তুমি কি পরক করে দেখবে পাশে বসে বউ বললো দেখি তোমা আমাকে দেন আমি দেখি বলেই হাত থেকে মোবাইলটা নিয়ে তারপর ছবিটা দেখে চেহারা তো ভালো আছে তুমি একটু দেখো না তোমার ছোট ভাইয়ের বউ হিসেবে মেয়েটাকে কেমন লাগে বলেই মোবাইলটা আজাদের সামনে ধরলো আজাদ বলল আমার দেখে লাভ কি যাকে বিয়ে করাবে তাকেই দেখাও তুই ঠিকই বলেছিস বৌমা তানভীরকে একটু ডেকে আনতো আজাদের বউ তানভীরকে ডাকতে গেল ঘটক বলল সফিউল্লাহ সাহেবের সাথে সম্পর্কটা করতে পারলে ভালোই হবে এই সমাজে উনার প্রচুর নাম ডাক আছে আমারও কি কম আছে নাকি নরসিন্দিতে খান বংশ বললে এক নামে চেনে এমন সময় তানবীরকে নিয়ে তার ভাবি সেখানে আসলো তারপর মোবাইলটা নিয়ে প্রিয়া বলল দেখ তো তানবীর মেয়েটা পছন্দ হয় কিনা আমার পছন্দ অপছন্দের প্রশ্ন আসছে কেন তোর বাবা তোর বিয়ের জন্য ঘটককে ডেকে এনে পাত্রী ঠিক করছে মা তোমাকে না একবার বলেছি বিয়ে যদি আমার করতে হয় তাহলে মুর্শেদ সাহেবের মেয়ে মনিকে বিয়ে করব। বাবা বসা থেকে উঠে গিয়ে বলল আরেকবার যদি মোর্শেদের মেয়ের নাম তোর মুখে শুনি তাহলে থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলে দেব। বাবা আপনি অত উত্তেজিত হবেন না আপনার প্রেসার বেড়ে যাবে ছেলেটা যখন এতই করে মোর্শেদের মেয়েকে বিয়ে করতে চায় করুক না তুমি চুপ করো মোর্শেদের বংশ মর্যাদা আমার বংশ মর্যাদার সাথে যায় হুট করে পয়সাওয়ালা হয়েছে বলেই সে আমাদের সমকক্ষ হতে পারে না তাই আমার এই দেহে প্রাণ থাকতে আমি কখনোই মোর্শেদের মেয়েকে আমার ছেলের বউ করে আনবো না ঘটক তুমি শফিউল্লাহ সাহেবের মেয়ের ব্যাপারে কথা বলো বলেই মোমেন সাহেব ওখান থেকে চলে গেল তানবীর ভাবিকে বললো ভাবি তুমি যেভাবে পারো এ বিয়ে বন্ধ করো আমি কিছুতে মণিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না বলেই তানভীর চলে গেল ঘটক বললো এখন ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করে বিয়ে করে ফেলে আমাদের ব্যবসাটা একেবারেই শেষ করে দিল বলতে বলতে ঘটক চলে গেল। রাস্তার পাশে মনি দাঁড়িয়ে তানভীরের জন্য অপেক্ষা করছিল তানভীর কাছে আসার সাথে সাথে মনি বলল এমন সন্ধ্যার সময় কেন ডেকেছ এই রাস্তা দিয়ে আমার বাবার পরিচিত অনেক লোকজন আসা যাওয়া করে কেউ আমাকে দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে এর চাইতে বড় কেলেঙ্কারি আমার জীবনে ঘটে যাচ্ছে কেন আবার কি হলো বাবা মা আমার জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে দেখো তানভীর আমি তোমাকে ছাড়া কিছু বুঝি না তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত কল্পনা করতে পারি না এখন কি করব একটা সলিউশন দাও যে মেয়েকে তোমার জন্য ঠিক করেছে চলো না আমরা দুজন গিয়ে ওই মেয়েকে বুঝিয়ে বলি প্রয়োজনে আমি ওর কাছে তোমাকে ভিক্ষা চাইব ঠিক আছে তাহলে আমি ওই মেয়ের সাথে দেখা করার ব্যবস্থা করছি এখন আসি পরের দিন একটা রেস্টুরেন্টে সুমনা বসে আছে একটু পরে তানভীর আসলো সাথে মনিও আছে তানভীর বলল আপনি নিশ্চয় সুমনা জি আমি সুমনা আপনি নিশ্চয় তানভীর আর উনি মনি মনি কে কিভাবে চেনেন আপনার সাথে আমার বিয়ের কথা ঠিক হয়েছে সো আপনার অতীত বর্তমান সব জানা কি আমার উচিত নয় আপনি যেহেতু জানেন তানভীরের সাথে আমার সম্পর্ক রয়েছে তাহলে তানভীরকে বিয়ে করতে রাজি হয়েছেন কেন প্রেম এবং বিয়ে দুটো ভিন্ন বিষয় পরিণত বয়সে একটা ছেলের সাথে একটা মেয়ের রিলেশন হতেই পারে এটা যে বিয়ে পর্যন্ত গড়াবে তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই আমার কাছে প্রেমটা হচ্ছে ক্ষণিকের আর বিয়েটা হচ্ছে আজীবনের তার মানে আপনি সব জেনে শুনে ওকে বিয়ে করবেন আমি দুটি পরিবারের সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না সুতরাং আপনারা আমাকে ক্ষমা করুন বলেই সুমনা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল মনি বলল আমার মনে হয় না মেয়েটা তোমাকে ছাড় দেবে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি পালিয়ে গিয়ে বিয়ে করে কাপুরুষ আমি কাপুরুষ নই আমি যুদ্ধ করে তোমাকে জয় করব তুমি বাসায় যাও আমি দেখছি কি করা যায় তানভীরও চলে গেল মনি বসে বসে ভাবছে এই মুহূর্তে কি করা যায় কেন জানি মনির মন বলছে সে তানভীরকে পাবে না তাই মনি একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললো সে চোখ মুছতে মুছতে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল ওই ঘটনার ঠিক তিন দিন পরে একটা বেঞ্চের উপরে শোয়া মাথায় পানি ঢালছে প্রিয়া ভাবি দোলা বেগম পাশে দাঁড়িয়ে বলছে আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দাও বাবা তুই এমন পাগলামি করিস না মেয়েটা আত্মহত্যা করেছে এখানে তোর বা আমাদের কোনো হাত নেই না মা আমার মনি তোমাদের জন্য এই পৃথিবী থেকে চলে গেছে আমার সাথে যদি মনিকে বিয়ে দিতে তাহলে সে কখনোই আমাকে ছেড়ে যেত না আমি এজন্যই তোমাদের কাউকে ক্ষমা করব না এমন সময় মোমেন সাহেব এসে বলল যারা আত্মহত্যা করে তাদের ইহকাল এবং পরকাল কোথাও হয় না মেয়েটি যদি ভালো হতো সে কখনোই আত্মহত্যা করতো না সুতরাং আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে আমার ফাইনাল ডিসিশন যতই ঝড়ঝাপটা আসুক শফিউল্লাহ সাহেবের মেয়ের সাথে তোর বিয়ে হবে তানবি শোয়া থেকে উঠে বসে বলল তুমিও শুনে রাখো বাবা তোমরা যদি আমার মতের বিরুদ্ধে বিয়ে দাও তাহলে বাসক ঘরে আমি যে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলব হয় মেয়েটা থাকবে না হয় আমি থাকবো বলে তানবির ওখান থেকে উঠে চলে গেল প্রিয়া বলল বাবা বিষয়টা আরেকবার ভেবে দেখলে হতো না আমার সিদ্ধান্তে আমি অটল দেখবে দুদিন পরে সব ঠিক হয়ে গেছে মোমেন সাহেব এতক্ষণ ধরে বিষয়গুলো ভাবছিল আসলে সেদিন মোমিন সাহেবের এমন গোড়ামি করাটাও ঠিক হয়নি দোলা বেগম এবং প্রিয়া সুবনার নিথরদের পাশে বসে বসে কাঁদছে আজাদ বলল বাবা বাহিরে পুলিশ এসেছে হ্যালো ভিউয়ার্স আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আমরা একদিন পরে ঠিকই এই পেজে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব ততক্ষণে আপনি আমাদের গল্পটি আপনার ফেসবুকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ